একমাত্র ভাঙড়ের যিনি লাঞ্ছিত বঞ্চিত দলিত অসহায় মানুষের পিছিয়ে পড়া মানুষের যিনি চোখ দেখাচ্ছেন, চোখ খোলাচ্ছেন, তাকে বসানোর জন্যে ওই সমস্ত মহিলাদেরকে, ওই সমস্ত নেতাদের টাকা নিয়ে এসে ভাঙড়কে কালিমুক্ত করছেন। তাই বলবো, আপনারা নওশাদ সিদ্দিকী সম্পর্কে আপনাদের আর নতুন করে কিছু বলার নেই। তিনি একজন স্বাধীনতা সংগ্রামীর ঘরের আওলাদ, তিনি একজন সৎ মানুষ, তিনি একজন লিগাল ভেবে তিনি রাজনীতি করতে চায়। তানার জীবন দশায় তানার নামে কোনো রকম কোনো কালিমুক্ত লাগাতে পারেনি। রাজনীতিক দল তারা পেরে উঠে পারছে না। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনের আগে ওই সমস্তদেরকে ভাড়া করে এনে তারা আমাদের নামে কলুষিত করতে চেয়েছিল। তারপরেও ভাঙড়ের মানুষ কারুর কথায় কান না দিয়ে আমাদেরকে তারা দু হাত দিয়ে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করেছেন। ভাঙড়ের কয়েকজন আমাদের সহযোদ্ধাকে হারাতে হয়েছে, কয়েকজন কর্মী গুলিবিদ্ধ হয়েছে, তারপরেও নওশাদ সিদ্দিকী ছায়াদল থেকে তারা নড়ছে না। তাদেরকে বলতে চাই, ছাব্বিশের আগে যদি দুশো তিরানব্বইটা বিধানসভায় থেকে ভাড়া করে নিয়ে এসে ভাঙড় বিধানসভায় যদি বসিয়ে রাখো, তাহলে নওশাদ সিদ্দিকীকে আপনারা হারাতে পারবেন না। এটা আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম। কারণ নওশাদ সিদ্দিকী যেভাবে ভাঙড়ের মানুষকে পথ দেখিয়েছেন, বিধায়কের কার্যকলাপ নিয়ে ভাঙড়ের মানুষকে জানিয়েছেন, অন্য কোনো স্বাধীনতার পথ থেকে এরকম বিধায়ক দুশো চুরানব্বইটা বিধানসভায় দেখাতে পারেনি। একমাত্র নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি তানার তিন বছরে রাজ্যের বিভিন্ন প্রান্তে তানার বিধানসভা কার্যকলাপ নিয়ে বিধানসভার একজন বিধায়কের কি কাজ বা কি করণীয়, তিনি কিভাবে মানুষের পাশে থাকতে পারে, কিভাবে এলাকার উন্নয়ন করতে পারে, একমাত্র সেটা আমাদের বিধায়ক, আমাদের জনপ্রিয় বিধায়ক, আমাদের ভাঙড়ের খেটে খাওয়া মানুষের ভোটে যিনি নির্বাচিত হয়েছেন তিনি একমাত্র নওশাদ সিদ্দিকী মহাশয়। তাই বন্ধুগণ বলতে চাই, আপনারা যদি মনে করেন দুশো তিরানব্বইটা বিধানসভায় থেকে বিভিন্ন ফিল্ম স্টার থেকে শুরু করে বড় বড় নেতা মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন ভেবে চেষ্টা করলে ভাঙড়ের মাটিতে দু হাজার ছাব্বিশে আপনারা পানি পাবেন না। এটা আপনাদেরকে কান খুলে খেয়াল রাখতে হবে। কারণ আপনারা এই রক্তদান শিবিরে চেয়েছিলেন রক্তদান করতে দেবে না নওশাদ সিদ্দিকীকে আটকাতে। এখানে দেখে যান, এক হেঁটো জলের উপরে স্টেজ বেঁধে একজনের বাড়ির ছাদের উপরে প্যান্ডেল করে মানুষ কিভাবে রক্ত দিচ্ছেন। হাজার হাজার মানুষ নওশাদ সিদ্দিকীর সামনে দাঁড়িয়ে আছেন, তাদের বসার কোনো তিরপলের সমস্ত চটের কোনো ব্যবস্থা নেই। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকীকে স্বাগতম জানাচ্ছেন। সেই মানুষ আগামী ছাব্বিশে নিজেদের জাহান প্রাণ দিয়ে নওশাদ সিদ্দিকীকে ফের একবার বিধানসভায় পাঠাবে। এটাই ভাঙড়ের মানুষের অঙ্গীকারবদ্ধ। তাই বলবো, মানুষের হয়ে কাজ করতে গেলে এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক, আমার রাজনৈতিক অভিভাবক প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয়। এছাড়া উপস্থিত আছেন চালতেবেড়িয়া অঞ্চল কমিটির অঞ্চল কমিটি সহ একাদক একাধিক পঞ্চায়েত সদস্য। এছাড়া উপস্থিত আছেন সামনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সহকর্মী সহযোদ্ধা। মাইকের আওয়াজ যে পর্যন্ত পৌঁছচ্ছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
এই স্বেচ্ছায় রক্তদান শিবির মুমূর্ষ থ্যালাসেমিয়া রুগীদের জন্যে ব্লাডে যে সময় হানাহানি, ব্লাড পাওয়া যায় না, সেই কথা মাথায় রেখে আজ চালতেবেড়িয়া অঞ্চল কমিটি এই মহান উদ্যোগ নিয়েছে। আমরা অঞ্চল কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেভাবে বর্তমান সময় রক্তর টানাটানি চলছে, ব্লাড ব্যাংকে রক্ত নেই, ব্লাড কিনতে গেলে হাজার হাজার টাকা দিয়ে ব্লাড কিনতে হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে আজকে এই মহান উদ্যোগ। আপনারা জানেন, ভাঙড়ে রক্তদান শিবিরের নাম করে, নওশাদ সিদ্দিকীকে চাপানোর নাম করে বাইরে থেকে নোংরা মহিলা এনে ভাঙড়কে কলুষিত করছেন। তাই আমরা জবাব দিতে চাই, এই রকম রক্তদান শিবির করতে হবে যেখানে খেটে খাওয়া মানুষ এসে স্বেচ্ছায় রক্তদান দেবে। এখানে কোনো বড় গিফটের কোনো বালাই নেই, কেবলমাত্র নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় মানুষের সুবিধা স্বার্থে স্বার্থে রক্ত দিয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হচ্ছে না, বড় স্টেজ নয়, হাইফাই চেয়ার নয়, অতিথিদের জন্য তেমন কোনো আপ্যায়ন নাই। যারা এসছেন আমাদের রক্তদান রক্তদান করছেন তাদের জন্য তেমন টিফিনেরও ব্যবস্থা নেই। মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছেন। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি দেড়শো প্লাস মানুষ রক্ত দিয়ে ফেলেছেন। চার এখানে টার্গেট আছে চারশো রক্তদাতাকে রক্ত নেওয়া হবে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সত্তর থেকে আশিখানা ডোনার পাচ্ছে খুঁজে, কিন্তু যেখানে নওশাদ সিদ্দিকীর দল, নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে কয়েকশো কয়েকশো মানুষ রক্ত দিয়ে ভাঙড়কে দেখিয়ে দিয়েছেন। ইতিপূর্বে ভাঙড়ের মানুষ তারা বিশ্ব রেকর্ড করেছে, তিন হাজার টার্গেট নিয়ে তারা রক্তদান দিয়েছেন। সেখানেও দেখেছেন কেবলমাত্র একটা পঞ্চাশ টাকা দামের ছাতা গিফটের উপহারে কিছু কম বেশি আঠাশশো মানুষ রক্ত দিয়ে এই ভাঙড়কে সুনামের পথ দেখিয়েছে। আর ঝানারা রক্তদান করছেন, বিভিন্ন সমাজসেবী সংগঠন তারা নাম করছেন, সংগঠন নাম করে রাজনীতির টাকা নিয়ে তারা বড় বড় রক্ত।